Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ এই গরমে বেশ ভালোই আছি। আর এদিকে এই দেখো ফ্যানটা চলছে, আর এখন আমি বসে আছি। অনেকদিন বাদে আমি আসলাম আবার। এই কটা দিন পুরনো ব্লগগুলো দিচ্ছিলাম কিছু কারণবশত, আজকের থেকে আবার ব্লগিং শুরু করছি। যদিও এই ব্লগটা তোমরা যখন পাবে বেশ কিছুদিন বাদে, আমি বাড়িতে বসে নেই, আমি আমার কাজটা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের সামনে হয়তো আসিনি, বাট আমি ব্লগিং করে গেছি, আর এটা তোমরা পাবে পরে। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আমি আমার ঘর বাড়ি মোছা পরিষ্কার সব কিছু হয়ে গেছে। গ্লুকন-ডি গেছে বাজারে, কারণ এই গরমে না একদম বাজারে যেতে পারছি না, আমি একদমই যেতে পারছি না, দারুণ কষ্ট হচ্ছে। সবারই কষ্ট হচ্ছে, শুধু আমার একার না। আরে দেখো ঘর বাড়ি সব মুছে সব পরিষ্কার করে নিয়েছি, সব টিপটপ করে নিয়েছি। ফ্যানটা চলছে, কিছু করার নেই, ফ্যান বন্ধ করে ফ্যানের আওয়াজটা তোমাদের কাছে যাবে। তো এই দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো সমস্ত ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, তোমরা চাইছিলে আমার কাছে যে হোম ট্যুর একটা ভিডিও, ঘরের একটা ভিডিও, ঠিক আছে? তো সেই ভিডিও আমি অতি অবশ্যই খুব শীঘ্রই আনবো। হুম, তোমাদের রিকো তোমরা রিকোয়েস্ট করেছো, নিশ্চয়ই আমি দেবো। অনেকেই বলেছো, নিশ্চয়ই আমি দেবো। হ্যাঁ, যা রোদ বলছে আজকে একচল্লিশ ডিগ্রি হবে। চলো ওখানে একটুখানা দেখাই আমি। সেই ঘরে কিছুই নাই, এ ঘরে এখন অন্ধকার। এই যে এই ঘরে অন্ধকার, আর এই যে উফ, এই যে বটি রয়েছে, বাটি রয়েছে। এখন আমি আলু ভাজা করব, আলু ভাজা করে মুড়ি দিয়ে খাওয়া হবে। এই যে, আর ওই গামলায় রয়েছে কালকের ভাত। বাসনপত্র সব মাজা ধোয়া হয়ে গেছে, কাল কালকে রাতেই করে রেখে দিয়েছিলাম আমি। আর এই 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 কটাই বাসন বেরিয়েছে। আর ফ্রিজে ডাল আছে, কালকে টকের ডাল আছে, আর একটু পটল আলু পোস্ত আছে। কত জলের ড্রাম দেখো। তো এই হচ্ছে ব্যাপার। এই ঘরটায় আমার বসতে খুব ভালো লাগে। এই যে সামনে ব্যালকনিটা রয়েছে, আর এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর ঘরটা মুছেছি তো আমি, যেহেতু হাওয়াটা এখন ঠান্ডা পাচ্ছি, ঘর মুছলে দেখি একটু জল জলা করে মুছবে, মানে মুছলে দেখবে আহ তখন বেশ ঠান্ডা লাগে। সেরকমই আমি সার্ফ ফেলে মুছেছিলাম, মোছা ফোছা সব হয়ে গেছে। আর একটুখানি বসে একটু হাওয়াটা খাই। সকালে একবার স্নান হয়ে গেছে, কিন্তু স্নান হয়ে গেছে, পরে আবার দু তিনবার আমার এখন স্নান হয়েই যাচ্ছে। হুম, তো পরে আবার করবো। এখন গ্লুকন-ডি আসুক, ও ঠাকুরের ফুলও আনতে গেছে, ফুলটা নিয়ে আসবে, পুজোটা পরে দেবো, পুজো আর এখন দেবো না। হ্যাঁ, পুজো একেবারে পরে করবে। চলো তোমরা দেখতে থাকো। পরে আসছি।
Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। My Dream Love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানাচ্ছি। এখন গুড মর্নিং যদিও নয়, তবে তোমরা সকালবেলা পাবে, সেই জন্য তোমাদের সকলকে গুড মর্নিং জানালাম। এখন প্রায় এগারোটা বাজে রাত্রির। Good night. হ্যাঁ, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। এই ভিডিওটা তোমরা পাবে কালকে সকালে, কিন্তু ভিডিওটা আমার অনেক দিন আগের করা, তোমরা দেখতে পারছিলে। বেশ কিছুদিন যাবৎ, অনেক দিনই হয়ে গেছে, প্রায় কুড়ি দিন হবে আমি ভিডিও দিচ্ছি না। ভিডিও পুরনো ভিডিও আমি চ্যানেলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছিলে, কিন্তু আমি ভিডিও কিন্তু আমার শ্যুট হচ্ছিল, ঠিক আছে, কিন্তু আমি কিছু কারণবশত ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও দিচ্ছিলাম না নতুন ভিডিও, কারণ এডিটিং আছে, ভয়েস ওভার দিতে হবে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো সেই কারণের জন্য আমি ভিডিওটা পুরো কমপ্লিট হচ্ছে না, জাস্ট ভিডিও তুলে রেখে দিচ্ছিলাম, ভিডিওর বাকি কাজগুলো করতে পারছিলাম না, সেই কারণের জন্য তোমাদের কাছ অবধি আমি পৌঁছাতে পারিনি। আর এই দেখো মুড়ি খাচ্ছি, অনেক কিছু চিন্তা করছি, মাথায় অনেক কিছু চিন্তা, মুড়ি আলু ভাজা খাচ্ছি। তোমাদের সাথে কথা বলছিলাম, আমি হয়তো খেয়াল করিনি, তোমরা দেখেছো কিনা, আগের মনে হয় ক্লিপটা চলে গেল। আমি আলু ভাজছিলাম, তো মুড়ি দিয়ে খাবো বলেই, আমি শুধু একা নই, হ্যাঁ সকলেই খাবে, বিশ্বজিৎ, আমার ছেলে, সকলেই খাবে, নিজের একার জন্য করিনি। তো মুড়ি খাচ্ছি, ওরা ওদিকে খাচ্ছে, মানে ড্রয়িং রুমে ওখানে খাচ্ছে, আর আমি এখানে নিরিবিলিতে একা বসে বসে খাচ্ছি। অনেক কিছু ভাবছিলাম, অনেক কিছু, অনেক কিছু বলতে অনেক কিছুই, সেটা যারা জানো, যারা আমাকে বোঝো তারা জানোই। অনেক কিছু, মানে এই দিদিভাইয়ের মাথায় কি কি ঘুরতে থাকে, কি আছে, আর কিছু বলবো না, যাই হোক। তো আমি এখন কলকাতাতে নেই, তোমরা এই ভিডিওটা যে পাবে কালকে, আমি কলকাতাতে নেই। কলকাতাকে টাটা জানিয়ে আমি চলে গেছি, হ্যাঁ তো চলে গেছি, আছি তোমাদের ভালোবাসায়, বাবা মায়ের আশীর্বাদে, বাবা লোকনাথের আশীর্বাদে ভালোই আছি। আর এই দেখো মাছ আনিয়েছিলাম, জানো তো, মাছ আনিয়েছিলাম, বাজারে বেরোতে পারছিলাম না, এত গরম ছিল, এত গরম ছিল, বাইরে বেরোনো যাচ্ছিল না একেবারে। তোমরা নিশ্চয়ই জানো, নিশ্চয়ই নয়, তোমরা জানো, গরমটা শুধু তো আর আমার একার লাগছিল না, তোমাদেরও লাগছিল। তো সেই গরমের কারণে বাজার দোকান সেভাবে করা হচ্ছিল না, তো অনলাইন থেকেই অর্ডার করা হচ্ছিল। সেই তোমাদের আমি দামটা দেখাচ্ছিলাম। তো পার্শে মাছ অর্ডার করেছিলাম। পার্শে মাছ অর্ডার করার কারণ আছে, কারণ কারণ হচ্ছে পার্শে মাছে কাঁটাটা নেই, একটাই শিরদাঁড়ার কাঁটা আছে। বাট এই পার্শে মাছটাও আমি কিন্তু খাইনি। একটা মাছের পেটে ডিম ছিল, তো সেই ডিমটা ছেলে আমাকে দিয়েছিল। আমি ভীষণ ডিম খেতে ভালোবাসি, পার্শে মাছের ডিম। তো ছেলে দিয়েছিল, মা খাও, বাট মাছ আমি খাইনি। এই দেখো মাছগুলো কেমন, খুব একটা ফ্রেশ নয় আর খুব একটা খারাপও নয়, সেটা বলবো না, মিডিয়াম, মিডিয়ামের থেকেই একটু নিচে, একটু একটু একটু, আবার একেবারেই খারাপ বলবো না, মানে একেবারেই ভালো নয়, মানে ভালো খারাপের মাঝামাঝিও বলবো না, তার থেকে যদি একটু হাটকে হয় সেরকম, ঠিক আছে। তো মাছটা সেরকমই ছিল, পুরো বরফ হয়ে রয়েছে দেখো। এটা মনে হয় যতদূর সম্ভব এই মাছটা দুদিন আগে আনা হয়েছিল। যেদিন আনা হয়েছিল সেদিন করবো করে আর করতে পারিনি, কিছু হয়তো এমার্জেন্সি কোনো কাজ পড়ে গেছিলো, বাট করতে পারিনি, সেই কারণের জন্য দুদিন বাদে করেছি। আর ডিপ ফ্রিজে ঢুকিয়ে, ফ্রিজারে ঢুকিয়ে রেখেছিলাম, তো সেই কারণে যেন পুরো বরফের চাই হয়েছিল। এই দেখো নুন হলুদ মাখাচ্ছি। এটা কী দিয়ে ঝোল করেছিলাম আমি সেটাও ঠিক বলতে পারছি না, কারণ ভয়েস ওভারটা এতদিন বাদে দিচ্ছি তো আমি বলতে পারছি না, একদমই মনে করতে পারছি না যে আমি কি করেছিলাম। এই মাছটা দিয়ে ভাজা রেখেছিলাম নাকি না, পরে যদি কোনো মানে এই এই খাবারের ভিডিও থাকে, মানে খাবারের ক্লিপগুলো যদি নেওয়া থাকে তাহলে দেখতে পারবে যে মাছটার কী ব্যবস্থাটা আমি করেছিলাম। নুন হলুদ তো মাখাচ্ছি, বাট আমারও মনে নেই কী আছে। চলো তোমাদের সাথে আমিও দেখি। আচ্ছা এই যে ভালো পান্তা ভাত ছিল, পান্তা ভাত ছিল আগের দিন, আর ভাত ছিল, তো সেই ভাতটাই আমি কি করছি ওই বাটিতে ঢেলে রাখছি। এটা আমি দুপুরবেলা সাটিয়ে দেবো। কেমনভাবে বললাম তাই না? না, এই ভাতটা আমি দুপুরবেলা খাবো নুন তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আর হচ্ছে এদিকে দেখো জল দেখো কত জার, কত জার, কত জার। হুম, তো একটা হচ্ছে এই দেখো এই দুটো জার যেটাতে জল পড়ছে, এই দুটো জার হচ্ছে ইয়ে করার জন্য, তোমার হচ্ছে ওই রান্নায়, রান্নার কাজের জন্য, আর বাকিগুলো হচ্ছে বিসলারি, ঠিক আছে। আর ওগুলো মনে হয় পঞ্চাশ টাকা দাম ওই জলগুলোর। জলগুলো কি কোম্পানি আমি সেটাও তো জানি না। তো দুটো মেশিন, আগে একটা মেশিন ছিল, পরে আবার দুটো মেশিনে করা হলো, কারণ না হলে খুলে খুলে করতে হচ্ছিলো, তো খুব অসুবিধে হচ্ছিলো। তার মধ্যে আবার বিশ্বজিৎ বলে, এই জানো তো একটা মেশিন খারাপ। আমি তাই নাকি? বলছে হ্যাঁ, প্রথমে যেটা আনিয়েছিল সেটা খারাপ। দেখো বারবার টিপছি আমি এই মেশিনটা, না যতই চার্জ দেওয়া হোক সেই মানে চার্জটা থাকে না, একটুখানা জল ভরেই চার্জটা বন্ধ হয়ে যায়। ওই জন্যই ও বলছে যে মেশিন, একটা মেশিন খারাপ, আগেরটা খারাপ, পরে যেটা অর্ডার করেছে সেটা নাকি ভালো। আর এদিকে এই যে ওই ভাতটা তো সরিয়ে রেখে দিলাম, আর এদিকে চালটা নিচ্ছি, কারণ দুপুরে খাবে, রাত্রে খাবে, আর যদি কিছু থেকে যায় থেকে যাবে, পরের দিনে আবার পান্তা ভাত হয়ে যাবে। আমার মতো পান্তা ভাত কে কে খেতে ভালোবাসো? দারুণ লাগে জানো তো পান্তা ভাত, এই কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি, আর যদি একটু ফুলুরি হয়, উফ জাস্ট জমে যাবে, দারুণ দারুণ দারুণ, তাই না? কে কে ভালোবাসো বলো তো? ফুলুরি হোক, আলুর চপ হোক, বেগুনি হোক, যে কিছু হোক, পান্তা ভাতের সাথে এমনিতেই একটু কাঁচা লঙ্কা, একটু আচার বা একটু লেবু, পেঁয়াজ, নুন, ব্যাস, আর একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল, দারুণ লাগে। আর কি বলবো বলো, কলকাতা ছেড়ে দিলাম। কলকাতা ছেড়ে মা বাবা তো খুবই কষ্ট পেলো, তোমরা নিশ্চয়ই এই আগের দিনের ভিডিও দেখেছো। আমারও কষ্ট হয়েছে, কষ্ট হয়নি যে সেটা নয়, কষ্ট হয়। এতদিন মানে আমার জন্মস্থান মানে কলকাতায় আমি জন্মেছি, কলকাতায় আমি বড় হয়েছি, কলকাতায় আমার বাবা মা রয়েছেন, তো বাবা মা বোন যারা আমার আপন মানুষ তারা রয়েছে, তাদেরকে ছেড়ে দিয়ে কাজের জন্য একটা অন্য জায়গায় আসা, হুম, তো সেখানে স্বাভাবিকই যে একটা তো কষ্ট হয়, সবাইকে ছেড়ে আসতে কষ্ট হয়। আর এদিকে না ভালোই মানে ভালো লাগাতে হবে, ভালো লাগাতে হবে, কারণ ভালো না লাগালে কী করে চলবে, তাই না? তা না হলে তো আমি কাজকর্ম করতে পারবো না, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কালকে তো তোমরা হয়তো জানো না, কালকে দারুণ কষ্ট হয়েছে। কালকে সারাটা দিন আমি সকাল থেকে উঠেই না, সকাল থেকে উঠেই এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন বুকটা পুরো ফেটে যাচ্ছে, একেবারে মনে হয় ঝাঁঝরা হয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। তারপর তো কান্নাকাটি করলাম, অনেকক্ষণ ধরে খেতে পারছি না, কান্নাকাটি করলাম, একদমই ভালো লাগছে না। তারপর গ্লুকন ডি আবার বাবাকে ফোন লাগায়, ফোন লাগিয়ে বাবাকে আবার বলছে, আমি বলছি তুমি ফোন করো না, ফোন করো না, ফোন করো না, বেকার টেনশান করবে, ফোন করো না। না আমি জানাবো তুমি কান্নাকাটি করছো, ছেলে বলছে তুমি কান্নাকাটি করছো, এ করছো।
ছেলেরও কষ্ট হচ্ছে, কষ্ট হয়, হুম কষ্ট হয়, এটা বলার কিছু নয়, কিন্তু কষ্টটা চেপে রাখাটা দরকার। কারণ কষ্টটা যদি চেপে না রাখি আমরা কেউই কাজ করতে পারবো না, কাজ করতে পারবো না। মানুষের জীবনে কাজ করতে গেলে এই যে কত ছেলেমেয়েরা আছে যারা পড়াশোনার জন্য বিদেশে যাচ্ছে, দুটো টাকা রোজগারের জন্য বিদেশে গিয়ে জব করছে বা নানা রকম জায়গায় গিয়ে জব করছে, তাই না? কাজের সূত্রে মানুষে বাইরে যাচ্ছে, তো যায় মানুষ। তো বাবা গরম লাগছে তো, আসল কথা ফ্যানটা চলছে না, কথা বলতে বলতে হাঁপাই গেছি। আর এদিকে দেখো, হুম এদিকে দেখো আম কাটছি, আম কাটছি। আর আমটা, আমটাও বেশ অনেক দিন আগেই আনা ছিল, অনেক দিন আগেই আমটা আনা ছিল। আমটা মিষ্টি হয়েছে কিনা আমি ঠিক বলতে পারবো না, জানো তো। আমি আমটা, আমি হিমসাগর ছাড়া আম মুখে দিই না, আর আমটা খুব একটা আমি খাইও না, আমার ভালো লাগে না, একদম আম ভালো লাগে না। এরা খায়, এদের জন্য আম আনতে হয়। দেখে তো মনে হচ্ছে বেশ দারুণই মিষ্টি হবে, তাই না? খুব ভালোই মিষ্টি হবে। এই আর চলো বলো তোমরা সবাই কি করছো, তোমরা কমেন্টে আমাকে অতি অবশ্যই জানাবে, কমেন্ট করবে। এইবার তোমরা গ্রামের ভিডিও পাবে, কারণ আমি আমার এক কাকার কাছে, কাকার বাড়িতে চলে এসেছি, আমাদের এক রিলেটিভ, তার কাছেই, তাদের কাছেই আছি। হুম তো সেখানেই আছি, থাকবো। কলকাতায় আর ভালো লাগলো না, একদমই কলকাতায় ভালো লাগলো না। কলকাতায় ওই ধুলো বালি পরিবেশ আর জাস্ট নেওয়া যায় না, এত ধুলো বালি। কলকাতার আবহাওয়াটা খুব একটা ভালো নয়, তাই মনে হলো চলো একটু ওয়েদারটা চেঞ্জ করি, ভালো লাগছে না। এবার গ্রামের মাটিটা একটুখানা মাথায় ঠেকাই, হুম গ্রামের মাটিকে প্রণাম করি, তাই না? তো সেখানে একটু মাটির সেই সোদা সোদা গন্ধ দারুণ হেভি লাগে, খুব ভালো লাগছে। জুতোয় পুরো আমার মাটি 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 হয়ে গেছে, ধুলো মাটি মেখে চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। ভালোই লাগছে, ভালো লাগছে। হ্যাঁ ভালো তো অবশ্যই লাগাতে হবে, ভালো না লাগালে চলবে কি করে, তাই না? আর এদিকে দেখো রান্নাবাড়ি তো হয়ে গেছে, এই যে আমি খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি এক এক করে, ওইখান থেকে সেই টেনে নিয়ে আসতে হয়। দেখো এই বাড়িটা, দেখো কোনো প্রাণ আছে এই বাড়িটায়? কোনো প্রাণ নেই। আমরা তিনটে মানুষ যে ছিলাম, কোনো বাড়িটায় প্রাণ নেই। দেখো কি হবে, তাই না? কোনো কিছুতে যদি প্রাণ না থাকে তাহলে একটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল যাই বলো, তাতে যদি একটু প্রাণটা না থাকে হয়? তার সাথে কথা বলবো, যখন একা থাকবো কথা বলবো, তাই না? খাট, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, সোফা, এসবের সাথেও কথা বলা যায়, ঠিক কি না? উমা কোথায় চলে গেলাম আমি? এই কোথায় চলে গেলি? তাড়াতাড়ি আয় রে, খাবারটা এখানে বসে আছে, তাড়াতাড়ি চলে আয়। আমার সব My Dream Love Keya পরিবারের সদস্যরা সবাইরা দেখছে, ওয়েট করছে, তাড়াতাড়ি আয় রে কেয়া, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, এত দেরি করিস না। দেখো জিনিস আনতে আমাকে কতক্ষণ ধরে ওইদিকে এদিকে করতে হচ্ছে বলো, কি করব এই বাড়িতে থেকে, কি করব? এইসব কারণের জন্য, নানা রকম কারণের জন্য এখানে না আমি আর কাটিং করিনি জানো তো, আমি দেখতে পারছি যদিও কাটিং করিনি আমি। হুম, ক্যামেরাটা একটা জায়গায় সেট করা ছিল, ওই সেলফি স্টিকে ক্যামেরাটা লাগা ছিল, লাগানো ছিল। এখানে কাটিং করে দিলে না ভিডিওটা মানে একটু অন্যরকম হয়ে যাবে। আমি চেষ্টা করেছিলাম কাটিং করার, বুঝেছো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই আমি কেন বলছি। তো আমি আর কাটিং করলাম না, কারণ কেটে দিয়ে একবার দেখলাম আমি কেমন একটা যেন আধখাঁচা আধখাঁচা টাইপের হয়ে যাচ্ছে, তো সেই জন্য এটা রেখে দিলাম, থাক, সেরকম এমন কিছু ব্যাপার নেই, ওটুকুতে ওটুকুনিতে এমন কিছু হয়ে যাবে না, তো সেই কারণের জন্য রেখে দিলাম। আর এদিকে এই যে দেখো ভাত বাড়ছি, দেখো কেমন সত্যি, দেখো তোমরা এই ঘরটার দিকে তাকাও, দেখো এত বড় রান্নাঘর, কিন্তু দেখো যেন জড় পদার্থ, মানে অবশ্যই সেগুলো জড় পদার্থ, তবুও বলে না যে গাছেরও প্রাণ আছে, তবুও তাদেরও কিন্তু কোনো অংশে প্রাণ আছে। সবজি এগুলো সবাইদেরই একটা প্রাণ আছে, সবজিরও যদি প্রাণ না হয় তাহলে বাড়ছে কী করে? হ্যাঁ এগুলো হয়তো বলতে পারো কৃত্রিম ইট বালি সিমেন্ট, তাদের কী করে প্রাণ হয় না, তবুও আমি বলবো এক এক সময় এটা অনুভবের ব্যাপার। যখন মানুষ খুব একা হয়ে যায় না, তখন মনে হয় আমি দেয়ালের সাথে কথা বলছি, আমি দরজার সাথে কথা বলছি, আমি বাড়ির সাথে কথা বলছি, আমি ইট বালি সিমেন্টের সাথে কথা বলছি, এগুলো সবই অনুভবের ব্যাপার, তাই না? একদম ফাঁকা ফাঁকা ধু ধু, দেখো এত বড় বাড়িটা, এত বড় রুমটা পুরো ফাঁকা ধুধু। দেখো নিজের হাতে আমি এগুলো সাজিয়েছিলাম, বেশি দিন হয়নি, ওই ধরো দু মাসের মতো আমি এখানে ছিলাম, আসলাম এত কষ্ট করে, এত কিছু খাটনি করে। দেখো সব এই দেখো রান্নাঘরের এই যে পাশে তোমাদের আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এবার তোমরা তো আর আমার আঙুলটা দেখতে পারবা না, কিন্তু আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি এখন এই আঙুলটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি, এই দেখো। কিন্তু এই আমি তো আর মানে এটা তো আর তোমরা দেখতে পাচ্ছ না যে আমি তোমাদের দেখাচ্ছি, আমার আঙুলটা দেখতে পাচ্ছ না, আমার ভয়েসটা শুনতে পাচ্ছ। তো মানে এই যে আমি বেশি দিন হয়নি, সমস্ত ধোয়াধুয়ি করে, কম পরিশ্রম হয়নি, সমস্ত ধোয়াধুয়ি করে আমি এইসব ঘর দোর সব কিছু গুছিয়েছিলাম। আর তোমরা দেখেছিলে গ্লুকন-ডি আর আমার ছেলে দুজনা মিলে ওই নিচের থেকে উপরে নিয়ে এসেছিলো, ওই ওই ফ্ল্যাটেই আমি ছিলাম, ওই ফ্ল্যাটেই ছিলাম আমি, নিচের তলায় ছিলাম, দোতলায় ছিলাম, তারপর আমি ওই ওপরতলায় চারতলায় এসেছিলাম।
হুম, ভাড়া কমের জন্য আমি উপরে গেছিলাম, মানে চারতলায় গেছি, শিফট হয়েছিলাম। আর যা বীভৎস গরম গো, তোমাদের আমি কি বলবো। আমারও ফ্ল্যাট ছিল নিজস্ব, আমারও চা মানে চারতলায় রুম ছিল, বাট এই রকম ব্যাপার মানে আমার লাইফে এই ফার্স্ট টাইম। আমি জানি না এই মানে কি বলবো, এই মানে এই এই জায়গাটায় দম মানে এত গরম, এত গরম, এত গরম, এসি রাখলেও বোধহয় এসি ফেল ফেল হয়ে যাবে, এত গরম, এত গরম, এসিতেও কিছু হবে না, এত সাংঘাতিক পরিমাণে গরম, বুঝেছো? হুম, সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম ছিল মানে আমাদের এই রুমটায় একদমই মানে থাকা যাচ্ছিল না। এই দেখো লস্যি বানাচ্ছিলাম, লস্যিটা কিন্তু হেভি সুন্দর খেতে হয়েছিল জানো তো। তো তোমরাও দেখো পরিবেশন করছি, তোমরা সকলে একটুখানি চুমুক দিয়ে নাও ঠান্ডা ঠান্ডা লস্যি। এখানেই ভিডিওটা এন্ড হয়ে যাবে। তো চলো, তোমরা এখন গ্রামের ভিডিও পাবে, অতি অবশ্যই তোমরা দেখো। Tata, bye bye, love you.